Good morning everyone, <clears throat> welcome back to my channel. তো সকাল সকাল মর্নিং টি এখন যাচ্ছি গপুকে দিতে। গপু আজকে ঘুম থেকেও ওঠেনি, সানডে তো একটু লেট রাইজার হয়ে গেছে। সো এখানে আমার গপু এই যে ঘুম করছে। এই যে আমার গপু সোনা, আমার গপু। আর এখানে গপুর morning tea with biscuit. So এখানে আমার ক্লিন হয়ে গেছে, নতুন বেডশিট পেরে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর সব জামা কাপড় সকালে উঠেই আগে ওয়াশিং মেশিনে ওয়াশ করে নিয়েছি, তারপরে সব মেলে দিয়েছে। আর কি হাওয়া দেখো, ওয়েদারও খুব ভালো। সো আমি এখন রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন মায়ের কাছে। আর বাজে এখন 2:10-15 এরকম। তো মায়ের কাছে যাচ্ছি, ওখানে মা আজকে লাঞ্চের জন্য বলেছে। তো আমার ঘরের কাজ করতে করতেই অর্ধেক সময় চলে গেল। আর এখানগুলো পুরো পরিষ্কার করা হয়েছে, কিচেনের নিচে পুরো বেড টেড সব একদম ডিপ ক্লিনিং করা হয়েছে, তার জন্য লেট হয়ে গেল। এখন যাচ্ছি মায়ের কাছে। আর বাইরে বৃষ্টিও হচ্ছে। এর খাওয়া হয়ে গেছে, এই ছোট্ট মেয়েটার খাওয়া হয়ে গেছে। আরে দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, পুরো ছাদ ভিজে গেছে। মাম্মামকে দেখো, Sunglass বলেছি, তোমরা একটু ভালো করে দেখো। দাঁড়াও দাঁড়াও, এই দেখো চশমা পরে কেমন লাগছে, কেমন লাগছে শোনো তোকে। এই যেখানে পাপা আর মাম্মা দুজনের নতুন চশমা পরে নিয়েছে। আন্না আন্না এদিকে দেখো তো, এদিকে দেখো, এদিকে দেখো। লাঞ্চে আছে ভাত, আলু পোস্ত আর Mutton, আরও অনেক কিছু আছে, বাট আমি এটা দিয়েই খাবো। আর টাইম দেখো এখন বাজে 3টে। এখন বাজে 4:30। আমি একটু বেরোলাম, যাচ্ছি হচ্ছে শ্যামবাজার। তো পৌঁছে গেছি শ্যামবাজার, আর যাচ্ছি এখন এম বাজার। এসেও গেছি, এই যে এম বাজারে যাব। তো এম বাজার থেকে কেনাকাটা কমপ্লিট। আর প্রচুর ভিড় আজকে, প্রচুর ক্রাউড। এই যে Shopping হয়েছে, এখন আমরা যাচ্ছি বাজার কলকাতায়। আর শুভ জয়েন করেছে আমাকে। আর ক্রাউডটা দেখো জাস্ট। এখন বাজে 9:45, মানে 4:30 থেকে 9:45। এতক্ষণ ধরে আমাদের পুরো এই যে Shopping হয়েছে, সবাইকে এবার দেবো। শুধু দাদারটা মিস করে গেছি, মানে কি করে মিস করলাম বুঝতেও পারছি না, বাট ওরটাও মিস করে গেছি। বাকি সবার কেনাকাটা হয়ে গেছে। তার মধ্যে যার সব থেকে বেশি সে হচ্ছে আমার মেয়ে। কত যে কিনেছি বাপরে বাপ। তো চলো এবার সবাইকে দেবো। অলি, ছোট্ট অলি, এই ছোট অলি, হ্যাঁ এলাম তো। তুই নাকি আজ আইসক্রিম খেয়েছিস? কে কিনে দিল? বনুকে দিয়েছিস? আর একজনকে দেখো, সো এই দেখো সিটি স্টাইল থেকে এটা কিনেছি, প্যাকেটটা ইয়ে করা আছে, এটাকে কাটতে হবে। আর এখানে মায়ের আছে। প্রথম ননিকে দিয়ে শুরু হলো। এই দেখ ননি, তোর জন্য এটা এনেছি। এই যে এই জামাটা দেখ, এটা ননির জন্য। এটা জামা, আবার ওইগুলো তো খেলনা নয়, আমি বলেছি না। এই যে প্যান্ট,
এটা খাবেন।
এটা জামা হবে তো এটা।
এটা কি তোর হবে?
ননির পিআইয়ের হবে রে,
এটা তোর হবে না?
এই দেখো
এই ননির কি, ননির পিআইয়ের হবে রে ননি।
ভালো হয়েছে।
এই তোর জন্য নয়, তুই এদিকে আমার কাছে, আমার
এরম কর, এরম কর, ওয়াও, এরম কর।
ওয়াও,
কাছে, আমার কাছে আয়। তোকে তোর জন্য এনেছে মা, এনেছে অনেক কিছু এনেছে তোর জন্য। এটা তোর ননি, এটা তোর কাছে রাখ, বনু নিয়ে নেবে।
আমার কাপড়
কি একটা জামা কাপড়, মা গো, না না
হ্যাঁ, তোর জন্য আর একটা আছে ননি,
কোথায় কি আছে?
দেখ তো।
আর রানীর জামাটা কি সুন্দর নিয়েছে বৌদি, এইটা হেভি হয়েছে,
এই দেখ, এই দেখ,
এটা তো হেভি হয়েছে।
আচ্ছা,
এটাও তোর জামা, ঠিক আছে?
এটা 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 এখানে একটা ব্যানানা।
হ্যাঁ ঠিক বলেছে, ব্যানানা।
ও মা গো,
এই যে লেখা আছে দেখ, গেটিং রেডি ফর সামার,
এটা কি বলতো,
হ্যাঁ, এটা
বুঝেছিস? এটা কোল্ড ড্রিঙ্কস।
আর এই জামাটা হচ্ছে ছোট মামার জন্য।
তাই
চলো ছোট মামাকে দিয়ে আসি আগে।
খুব সুন্দর হয়েছে রং।
সুন্দর হয়েছে, চলো দেখাই। ছোট মামা,
টাং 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 টাং।
পয়লা বৈশাখের আমাদের তরফ থেকে তোমাকে ছোট্ট একটা উপহার।
জামাটা দেখো তো ভালো, পরে পরে দেখো তো আমার।
একবার পরে দেখো, নাহলে হচ্ছে মায়ের জন্য পয়লা বৈশাখে আমাদের তরফ থেকে, তুমিও পরে দেখো, না হলে আবার গন্ডগোল।
না।
এইটা মনে হচ্ছে পুজো পুজো, পয়লা বৈশাখ,
পুজো পুজো আসো তো তুমি আমার কাছে। তোমার জন্য তো অনেক কিনেছি।
খুব ভালো।
এগুলো মেয়ের তিনটে ইনার। ও বাবা এসেছে, বাবারটা বাবাকে দিয়ে দিই।
খেলা আমার জন্য খেলা, আর খেলা আনোনি কেন?
দাদার এটা খুব সুন্দর হয়েছে,
খেলা আনিনি। এইটা বাবার জন্য, আজটা উলট পালট হয়ে গেছে।
খুব ভালো হয়েছে কালারটা, আর গরমে পরে আরাম পাবে।
এইটা বাবার জন্য, একবার পরে দেখো তো।
তোর ওই কালকে স্কুলে যাবো তো
অন করা।
এইটা শুভর পছন্দ, মেয়ের জন্য নিয়েছে, পয়লা বৈশাখে পরবে।
দেখ না কত জামা এনেছে দেখেছিস?
এইটা। আর এখন এসছে Shopping করে। আর এই দেখো ওদেরও ঝোলা ভর্তি। আরে দেখো এসেই বাবার কাছে চলে গেছে।
এই ডাইনোসরটা, ডাইনোসর নিবি না গাড়ি নিবি?
ডাইনোসর।
ডাইনোসর নিবি আর গাড়ি
হ্যাঁ, গাড়ি ডাইনোসর সব নেবো।
সব নিবি? আচ্ছা,
কি কি দেখো একবার বলো।
ওই দেখো
কি
এ তুই বলেছিলি আমাকে, দেখ তুই আমার মতো স্যান্ডো গেঞ্জি নিবি। হ্যাঁ, তোর জন্য স্যান্ডো গেঞ্জি।
হোয়াইট কালার গেঞ্জি আনোনি কেন?
এই রে, হোয়াইট কালার তো পাইনি, কালারফুল পেয়েছি। মা দেখো, হোয়াইট কালার আমার মতো পড়বে।
তুমি ডাইনোসর আনোনি কেন?
আর কি কাঁদছে ও বাবা গো, ও বাবা গো, তুমি কোথায় গেলে?
এই দেখ, এই দেখ, হোয়াইট কালার এটা। এটা কি কালার?
হোয়াইট কালার তোমার মতো
হ্যাঁ হ্যাঁ, তো এটা লাইট গ্রিন, লাইট গ্রিন।
এটা গ্রিন কালার।
তো
লাইটিং।
আর কি দেবো বলো?
তুই বলেছিলি আমাকে।
ডিম মটন,
আর তুমি
এইটা, এটা কি?
মটনটা একটু বেশি না,
এইটা কি ডাইনোসর গুলো?
ডাইনোসর আমাকে দাও।
এই তো ডাইনোসর।
ডিম দেবো?
ওমা, ননি ডাইনোসর দেখো। এ ছুটকি,
চুটকি ওখানে দেখতে গেছে।
এই যে গাড়ি,
কি গাড়ি এটা? এটা এই গাড়িটা কিনবো,
ডিম দেবো কার পোস্ত দেবো?
এই গাড়িটা কিনে আনলাম তো, তোরই তো এটা।
এই গাড়িটা কিনবো তো।
এই তো আমি তোর জন্য গাড়ি কিনে আনলাম তো।
কি গাড়ি?
এই যে ডাইনোসর এটা, আর এটা রেড কালার গাড়ি।
এ মা কি সুন্দর হয়েছে এই গেঞ্জিটা, হেব্বি হয়েছে। এ ননি হেব্বি।
হ্যাঁ,
এটা তো এর প্যান্ট।
এটা আমার প্যান্ট।
এই তোর তো এবার প্যান্টগুলো সব বড়রা পরবে রে, জামা প্যান্টগুলো।
আমি এটা পরবো, এই জামাটা, এই জামাটা পরবো।
আনিরও
আমি এটা পরবো, প্লিজ পরে দাও না।
এটা কার? এই নাও।
প্লিজ পরিয়ে দে ওকে, একে একটা পরিয়ে দে।
হ্যাঁ পরে দিচ্ছি।
পরিয়ে দিচ্ছি, দাঁড়া। এই দেখো, এটা মায়ের ম্যাক্সি।
ওয়াও,
এটা কার?
কালারটা হেভি।
এইটা ওর।
এই দেখো আমার ম্যাক্সি,
না, এটা তোমার।
এটা তুমি পরে দেবে তুমি।
মায়ের আর একটা ম্যাক্সি।
ওয়াও,
আচ্ছা, আমার
এটা বানবো।
ও এটা ননির।
আমার
কালারগুলো খুব ভালো হয়েছে। ওই এইটা দেখ
ওই তো দেখছি।
এটা আমাদের চিঙ্কির।
রানী, দেখ বলেছি রানীর জামাটা হেভি হয়েছে।
এই দেখো আমাদের চিঙ্কি।
এটা বনো।
এটা হবে সাইজে?
হ্যাঁ, আর কি সুন্দর জামাটা, আমি তোকে ওই আজকেই বলেছি।
হ্যাঁ ভালো হয়েছে।
এটা ইয়ে, এটা।
এটা আবার আমার
এই কালারই তো তোকে পড়ছে,
এই দেখো আমার মেয়ে ছোট্ট
ক্রোকোডাইল।
বললাম তো তোকে আমি।
হ্যাঁ, এই কালারই তো পরে পড়।
এই কালার নেবে বাপি, দেখ
ক্রোকোডাইল এটা।
এটা দাও।
ডাইনোসর পরে নিয়েছে।
কালারটা চেঞ্জ করে দেবে,
হ্যাঁ,
এই তো হোয়াইট কালার।
চেঞ্জ করে নিবি। এক কালার কেন পরবে রে?
এটা আমার হোয়াইট কালার।
ও মা,
এটা
না না, চেঞ্জ করে নেবে। ও এনেছে ছোট।
এই জিন্সের প্যান্ট এনেছি তোর।
ও কত জামা, ও ননির কত জামা।
এটা খুলে আবার।
ও মা, ও আবার খুলে দিচ্ছে, ওইটা পরবে ওইটা।
গোপালের জন্য সামার কালেকশন সুতির একদম কিনেছি এই দুটো। একটা পয়লা বৈশাখে পরাবো আর একটা অন্য কোনো দিন পরাবো। সো এখন বাজে 11:10, আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। আর একে দেখো এসে এত পটি করেছে বেরোবার সময় যে আর কি বলবো। এখন এসে চেঞ্জ করলাম একে। এবার শুভ কালকে বেরিয়ে যাচ্ছে অফিসের কাজে 3 দিনের জন্য, তো ওর এখন ব্যাগটা গোছাবো, তারপরে ঘুমানো।
তো চলো কি কি কেনাকাটা হলো, মানে কেনাকাটা তো হলোই, কিন্তু তার সাথে ছোটও হলো। এবার বুঝতে পারছি না এখন কি করব, কনফিউশনে আছি যে ওগুলোকে এক্সচেঞ্জ করব না আমরা ইউজ করে নেব, কনফিউশনে আছি। যাই হোক, মানে সবার জন্যই কিনেছিলাম, সবারই সেটা ছোট হয়ে গেল। তো যাই হোক, যেটা হওয়ার ছিল সেটা তো হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করে, শেয়ার করো অ্যান্ড Subscribe করো চ্যানেলটাকে। তো টাটা, বাই।